হ্যালো বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পুকুর ছেঁচার দুটো পার্টেই ভিডিও আসবে, কারণ একটা পার্টের মধ্যে এতটা জিনিস তোমাদের দেখানো সম্ভব না। তো এটা আমাদের সেকেন্ড পার্ট। আর আগের দিনে যে দুটো পুকুর ছেঁচা হয়েছিল তাতে কি কি মাছ ধরেছে কি বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করেছি। এ আর এই আজকে যে দুটো পুকুরের মাছ ধরা হবে সেটাও তোমাদের দেখাবো। তো সকাল সকাল বাবারা উঠে গেছে, উঠে মাছ ধরা শুরু করে দিয়েছে। আমার উঠতে দেরি হয়ে গেছে, দেরি হয়নি, আমি উঠেছি সাতটা সাড়ে ছটা সাতটার দিকে। আর বাবারা যদি ভোর পাঁচটার থেকে উঠে মাছ ধরা শুরু করে তাতে তো আমার দোষ না বলো। ও তাও যাই হোক দেরি হয়ে গেছে, ওরা বেশ খানিকটা মাছ ধরা হয়ে গেছে, আর কিছু কিছু মাছ ছিল যেটা ধরছিল, তো সেইখান থেকেই তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, আর ভিডিওতে কিন্তু শেষের দিকে তোমাদের দেখাবো কত মাছ আমাদের মোট ধরেছিল এই পুকুর, মানে সব পুকুর মিলিয়ে। আর এদিকে দেখো কাকা ভেটকি মাছ আর এদিকে বাগদা চিংড়ি ধরেছে, এ যেটা জলে রাখতে যাচ্ছিলো। আবার বাবা কতগুলো মনোপ্রিয়া মাছ ধরে এনে দিয়েছে। মনোপ্রিয়া মাছ কিন্তু তেলাপিয়া মাছেরই আরেক জাত, মনোপ্রিয়া পুরো তেলাপিয়া মাছের মতন দেখতে। আমি তো মনোপ্রিয়া তেলাপিয়া মাছের মধ্যে না পার্থক্য বুঝতে পারি না, কিন্তু এটা কিন্তু তেলাপিয়া মাছ না, মনোপ্রিয়া মাছ। আর এটা এদিকে আমার পিসি ধরেছে পায়রা চাঁদা মাছ। অনেকে আবার এটাকে চিত্রে মাছ বলে, যেমন আমার মাসিরাই বলে চিত্রে মাছ, আমরা আবার পায়রা চাঁদা মাছ বলি। দারুণ খেতে হয় কিন্তু, কিন্তু এই মাছে জানো তো পেটের দিকে যে কাঁটাটা থাকে, এই কাঁটাটা যদি একবার হাতে ফুটে যায় প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে। তাই এই মাছ ধরতে গেলে সাবধানে ধরতে হয়। আর এদিকে দেখো পুকুরের কাঁকড়া ধরেছে। আর এদিকে আমি ফোনে ফোনটা বোনের হাতে ধরিয়ে আমি ঢং করছিলাম একটু। আর আর এদিকে দেখাচ্ছি বোন পুকুরটা দেখা, তো বোন দেখাচ্ছিলো। এই কোনাটায় যখন জলটা আছে তোমরা বুঝতে পারছো না, এই জলটা যখন পুরোপুরি বাবা কমিয়ে ফেলবে তখন দেখবে দেখতে কতটা সুন্দর লাগছে। মানে পুকুরের বেশিরভাগ মাছটাই বলতে গেলে এই কোনাটার মধ্যে এসে জড়ো হয়ে রয়েছে, আর ওদিকের কোনাগুলো বেশি ছিল না, তো ওইদিকে বাবা মেশোরা ধরে নিয়েছে। আর কিছু কিছু জায়গায় মাছ রয়েছে, যেমন এই দেখতে পাচ্ছ এখানে একটা লাফালাফি করছে, কী মাছ ছিল জানি না। তবে এইখানে যখন জলটা যখন বাবা মানে ফেলে দেবে, মানে মেশিনটা ওই সাইডে যেহেতু লাগানো হয়েছে তাই জন্য এদিকে জলটা নিয়ে যেতে পারছে না, তাই এদিকে জলটা বাবা আর থালা দিয়ে কাটিয়ে কাটিয়ে ও ও পাশে ফেলে দেবে, একটা পাড় মতন তুলে। তোমার ভিডিওতেই দেখতে পাবে, দেখতে পেলে বুঝতে পারবে। আমার কথাটা শুনে তো হয়তো বুঝতে পারছো না, কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এদিকে আমার পিসি এই যে কাঁকড়া এক একটা করে ধরছে আর দেখাচ্ছে। এই যে এখানে একটা মজার ঘটনা যে বাবা থালাটা চাইছিল জলটা ছেঁচার জন্যে, তো থালাটা এমনভাবে দিয়েছে পুরো কাদা বাবার মুখে ছিটিয়ে গেছে, আর বাবা রেগে গেছে। আর এই যে দেখো পাড় দিচ্ছে, পাড় দেওয়ার পরেই জলটা ওপারের দিকে সব দিয়ে দেবে, ওই থালা কাটিয়ে কাটিয়ে দিয়ে দেবে। আর জানো তো আমাদের পুকুরে না অনেক কাঁকড়া ছাড়া হয়েছিলো, প্রায় পনেরো কিলো মতন কাঁকড়া ছাড়া হয়েছিলো। কিন্তু অনেক নিয়ম থাকে, ধরো কাঁকড়া ছাড়ার কিছু কিছু এমন কাঁকড়া থাকে যেটা পনেরো দিন কুড়ি দিনের মধ্যে তুলে নিতে লাগে, আবার কিছু কিছু কাঁকড়া থাকে দু তিন মাসেরও লাগে। তো আমাদের যে কাঁকড়াটা ছাড়া হয়েছিলো সেটা দু তিন মাসের মধ্যে আমাদের তুলে নিতে হতো, কিন্তু যেহেতু কিছু কারণের জন্য আমরা সেটা করতে পারিনি, যার ফলে অনেক কাঁকড়া মারা গেছে আর অনেক কাঁকড়া চুরিও হয়ে গেছে। তো আমরা পনেরো কিলোর মধ্যে মনে হয় এক কিলো ঠিকঠাক মতো কাঁকড়া পাইনি। আর এদিকে দেখো বাগদা চিংড়ি, কত বড় বাগদা চিংড়িটা ধরেছে। এ জানো তো, এর আগে যখন আমি ভিডিও করতাম না, এই ভিডিওটা তো আমি এক বছর ধরে হচ্ছে আমার চ্যানেলটা খুলেছি, আর কিন্তু তার আগে ভিডিও করতাম না, তখন না এক মানে আগের বছর তার আগের বছর বাগদা চিংড়ি আমার বাবা ছেড়েছিলো। বাগদা চিংড়িগুলো এত সুন্দর এত বড় বড় হয়েছিলো, সেই তুলনায় এবছরে অতটা হয়নি। আর ওদিকে এ দেখো আমার পিসির কপালে কি সুন্দর টিপ পড়ে গেছে, কাদাটা এমনভাবে ছিটিয়ে ওর কপালে এসছে পুরো মাঝখানে টিপের মতন হয়ে গেছে। আর এদিকে দেখো জলটা যেই কমে যেতে শুরু করেছে অমনি মাছগুলো খেলা শুরু করে দিয়েছে। ওই দেখো বাগদা চিংড়ি দেখা যাচ্ছে, বাগদা চিংড়ি বেশ কয়েকটা ছিল। আর জানো তো আগের পুকুরটাতে আমরা অনেকগুলো ভেটকি মাছ পেয়েছি, কিন্তু এই পুকুরটাতে অতটা ভেটকি মাছ পাইনি, অতটা কি এই পুকুরটাতে পাইনি বললেই চলে। আমাদের তো সবারই মন খারাপ হয়েছিল, ভেবেছিলাম এই বড় পুকুরটাতে মানে ভেটকি মাছ ভালো পাবো। ও আমাদের আগের পুকুরের থেকে এই পুকুরটা বেশ বড়। আর আগে জানো তো আসলে না এই পুকুরেই মাছটা বেশি ছাড়া হয়েছিল ভেটকি মাছ, কিন্তু ওই পুকুরে চলে গেছে। আসলে বর্ষার সময় যখন পুকুরগুলো ডুবে যায় তখন এই পুকুরের মাছ ওই পুকুরে, ওই পুকুরের মাছ এই পুকুরে চলে আসে, তো তার জন্যেই হয়তো এই পুকুরের মাছগুলো ওই পুকুরে চলে গেছে। তাও এই পুকুরে পাওয়া গেছে, ছোটো ছোটো কয়েকটা পাওয়া গেছে, কিন্তু আগের পুকুরে বেশ মানে অনেকগুলোই পাওয়া গেছে। আর হ্যাঁ এই দেখো কী সুন্দর চিংড়ি মাছগুলো দেখতে লাগছে, দেখেছো? ও তো কে জানি না ক্যামেরার মধ্যে দিনের বেলা করেছি কতটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আমি যতটা পেরেছি ততটা ক্লিয়ার মানে পরিষ্কার আনার চেষ্টা করেছি। আর এদিকে সত্যি বলছি মনটা খুব খারাপ হয়ে গেছে, ঘুম থেকে উঠে ভেবেছিলাম মাছ অনেক ধরবে, দেখতে পাবো, এ করতে পারবো, কিছুই করতে পারিনি। আর মাছটাও সেরকম একটা পাওয়া যায়নি, যার জন্যে মনটা খারাপ হয়ে গেছে। তো এখানে আমি আর ঠাম্মা চুপচাপ দাঁড়িয়েছিলাম, আর ওই যে কিচ্ছু নেই বলছিলাম। আর বললাম যে কাঁকড়াও পাইনি, মানে পনেরো কিলোর মধ্যে যদি মানে এক দেড় কিলোও যদি কাঁকড়া পাওয়া যায় তাও সেটাও আমরা পাইনি, মানে কী আর বলবো। যাই হোক এটা আমাদের দোষেই হয়েছে, বলে লাভ নেই। তো এদিকে এই কটাই কাঁকড়া পেয়েছে সেটাই দেখাচ্ছিলো, বোনই করছিলো ক্যামেরাটা। আর এই দেখো কাঁকড়াগুলো কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। আচ্ছা যাই, আর হ্যাঁ এই ভিডিওতে কিন্তু আমি দেখাবো আমাদের দুই পুকুর মিলে কতগুলো মাছ হয়েছে কি বিষয় সবটাই দেখাবো তোমাদের সাথে। যাই হোক আর দুঃখ করে লাভ নেই। আর এদিকে মাছ ধরা প্রায় শেষের দিকে, আর এই শোল মাছটা বাবা আর ধরতে পারছিল না। শোল মাছটা, শোল মাছ তো পিছল টাইপের হয়, মানে ধরতে গেলেই স্লিপ কেটে চলে যায়। তো বাবা অনেক কষ্ট ধরার চেষ্টা করছে, ধরতে পারছে না। আর আমার পিসি দাঁড়িয়ে আছে যে ধরে দিলেই নিয়ে গিয়ে এটা জাবিয়ে দেবে। আর ওদি বাবা ওদিকে মেশোও আছে দেখছি, বা আর এই পাক ভর্তি পুকুরে না পাক টেনে টেনে মাছ ধরাটা ভীষণ কষ্ট। ওই জন্য তো বাবা আমাকে মানে আমাকে বোনকে এদের কাউকে নামতে দিচ্ছিলো না। বাবা বাবা আর মেসোই বেশিরভাগটা নেমে কষ্ট করে ধরেছে। আগের পুকুরটাতে তাও কাকা নেমেছিলো, এই পুকুরটাতে কাকা নামেনি, কারণ এই পাক দেখতে পাচ্ছ, হাঁটু ভর্তি পাক। এই পাক টেনে টেনে মাছ ধরা ভীষণ কষ্ট, আমার বাবার ভীষণ কষ্ট হয়েছিলো। আর এই দেখো এখানে কতগুলো চিংড়ি মানে ধরেছে। আমার না চিংড়ি মাছের মধ্যে সবাই বলে গলদা চিংড়ি খেতে খুব ভালো লাগে। বেশিরভাগ মানুষেরই দেখেছি বাঙালিদের গলদা চিংড়ি খুব পছন্দ, কিন্তু আমার কাছে এই বাগদা চিংড়িটাই বেশি ভালো লাগে। আমার এই মাছ, তাই জন্য বাবা পুকুরে বেশিরভাগ বাগদা চিংড়িই চাষ করে। আর গলদা চিংড়ি চাষ করতে গেলে তার আবার অনেক নিয়ম আছে, তার জন্যে গলদা চিংড়িটা চাষ করে না। এদিকে দেখো আমার ভাইও নামেনি সকাল সকাল। আগের ভিডিওটাতে দেখলে কত পুকুরে নাম নেমে মাছ ধরেছিলো, কিন্তু এটা ভোর পাঁচটার সময় যদি উঠে বাবারা মাছ ধরতে শুরু করে, ও বেচারা উঠতে পারেনি অত সকালবেলা, যার জন্য ও নামতে পারেনি। আর এদিকে দেখো আমি ঢং করছিলাম, আমি আর বোন মিলে, আর মামা পেছনে লাগছিলো। এই যে অবশেষে চলে এলো মাছ দেখানোর পালা। এই যে এই জালটার মধ্যে মাছগুলো সব ধরে জাবিয়ে রেখেছিলো। আর এখান থেকে মেসো বার করছে এখন এক এক করে মাছ, কারণ আমাদের বাড়িতে না মাছ কেনার পর না মাছ বিক্রি করতে বাইরে যেতে লাগে না। ও ওখানে সুজিত মামা একজন আছে, যারা যার যখনই শোনে যে আমাদের পুকুর ছেঁচা হচ্ছে, তো তখনই এসে মাছগুলো ধ নিয়ে চলে যায়। ওরা নিয়ে যায়, ওরাই বিক্রি করে, আর আড়তে নিয়ে চলে যায়। তো এখানে সব এক এক করে মাছ তোলা হচ্ছে। এখানে মনোপ্রিয়া, ভেটকি মাছ আর রয়েছে ওখানে হলে ওটা কী যেন কী মাছ ছিল, ও হ্যাঁ ভাঙন মাছ মনে পড়েছে। আর এবার এক এক করে আশেপাশেও অনেকে এসে মাছ নিয়ে গেছে। এ আর ভেটকি মাছগুলো এক এক করে আলাদা করা হচ্ছে, সব দেখতে পাবে কতগুলো ভেটকি মাছ হয়েছিল। কিন্তু ছোটো ছোটো হয়েছিল, বেশি বড় হয়নি। বড় বলতে ওই একটাই মাছই ছিল, আগের ভিডিওটা যারা দেখেছো তারা জানো। আর এদিকে দেখো মিষ্টি সমানে চিৎকার করছে। মিষ্টি হলো আমাদের বাড়ির পাখি, যারা আমার ভিডিও রোজ দেখো তারা তো জানোই। আর আমাদের বাড়ির মিষ্টিকে এর আগে অনেকবার ভিডিওতে দেখিয়েছি, তো ও সমানে চিৎকার করে যাচ্ছে। আমার কথার আওয়াজ আসে তো ওর আওয়াজটাও শুনতে পাবে। আর এদিকে দেখো মাছগুলো সব আস্তে আস্তে তুলে নিয়ে সব আলাদা আলাদা করা হচ্ছে, তার কারণ প্রত্যেকটা মাছের দাম তো এক না, আলাদা আলাদা করে মেপে মাছের দাম ধরা হবে। তো এদিকে সুজিত মামা এসেছিলো ভেটকি মাছ আর মনোপ্রিয়া মাছটাই নিতে, আর ভাঙন মাছটা, ট্যাংরা মাছ, তেলাপিয়া, আর তেলাপিয়া মাছ বলছি সরি, ওদিকে মানে চিংড়ি মাছ টাছ এগুলো ঘরে ছিল, ঘরের লোক খেয়েছিলো, আশেপাশে কয়েকজনকে দিতে হয়েছিলো। ও তারপরে নিজেদের বাড়িতেও মানে কলকাতার বাড়িতেও নিয়ে এসেছিলাম। আর বাবাকে বলেছিলাম, বাবা কত মাছ ধরেছো একটু আলাদা আলাদা করে তোলো না, আমি ভালো করে একটু ভিডিও করে নিই, এত লোকের মাঝখানে ঠিক করে ভিডিও করা যাবে না। বাবা বল বাবা না করেছিলো, তার কারণ বারবার দেখো বারবার জল থেকে মাছগুলো তুললে মাছের গায়ে আঁশগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, এ আর মাছগুলো না তাড়াতাড়ি মরে যাবে, আর মরে গেলে মাছগুলো বিক্রি সেরকম ভালোভাবে হতে চায় না, দামও সেরকম পাওয়া যায় না। যার জন্য বাবা বলছে আমি যখন মাছ তুলবো একেবারেই সব তুলবো, তুই যা ভিডিও করার তখনই করে নিস। তো এদিকে দেখো মাছগুলো সব আলাদা আলাদা করা হয়ে গেছে। আর এই যে সুজিত মামা, এই মামা এসেই মাছ নিয়ে যায়, আগের বারেও এই মামা এসেই মাছ নিয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার মামিও ভিডিও করছে, আমিও করছি, মামিও করছে।
আর আর মনে হয় জালে সেরকম একটা মাছ নেই, এ অল্প অল্প করে তুলে নেওয়া হয়ে প্রায় শেষের দিকেই চলে এসেছে। এবার যেটুকু আছে মনে হয় জাল ধরেই তুলে নেবে। যাই হোক, আমি এই ভিডিওটা অনেক কষ্ট করেই করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কেমন হচ্ছে কী বৃত্তান্ত একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি ঠিক করছি কি ভুল করছি। আর এই ব্যাগটার মধ্যে মনোপ্রিয়া মাছগুলো ভরা হয়ে গেছে, আর যেগুলো মা গোছাচ্ছিলো। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, নতুন ভিডিও আসছে কিন্তু, এখনও সব দেশের ভিডিও শেষ হয়নি, আমি অনেক ভিডিও করে রেখেছি। আর এদিকে দেখো মাছগুলো সব তোলা হয়ে গেল, বললাম না আর বেশি মাছ বেঁচে নেই, যেটুকু আছে এবার পুরো জাল ধরেই তুলে নেবে, তো সেই হিসেবে জাল ধরেই পুরো তুলে নিয়েছে। আর এদিকে দেখো এই যে জালের ভেতরে এই মাছগুলো দেখা যাচ্ছে, জালে আর এই কটাই মাছ ছিল, আর বেশি মাছ ছিল না। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও।